আজকে আমরা কলকাতার উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমাদের যে বৃক্ষরোপণ এবং বীজ রোপণ লক্ষ্যমাত্রা নিয়ে এগোচ্ছি, তা তার তার উদ্দেশ্যে আজকে আমি কিছু বীজ নিয়ে এসেছি। আমরা চেষ্টা করব এই বীজ প্রত্যেকটি জায়গায় ছড়িয়ে দেওয়ার, বৃক্ষরোপণ করার। কারণ আমরা বিশেষ করে কাজ করছি গ্লোবাল নিয়ে, তাই আমাদের প্রত্যেকটি জায়গাতে এই বীজ নিয়ে যাওয়া কর্তব্য। তাই আমি আজকে কলকাতার উদ্দেশ্যে রওনা দিয়েছি আমাদের কিছু দাদার সঙ্গে, যারা উৎসাহ প্রকাশ করেছিল যে হ্যাঁ আমরা কলকাতায় যাচ্ছি, তুমি বীজ নিয়ে আসবে। আমরা এখানে ট্রেনে যেতে যেতে যে রাস্তার ধারে অনেক ফাঁকা জায়গা থাকে সেগুলো সেগুলোতে আমরা ছড়িয়ে দেবো। তাই আমরা আমি চেষ্টা করব এই এই ব্যাগের মধ্যে বীজ রয়েছে সেগুলো এখানে ছড়িয়ে দেওয়ার। তা আমি যে দাদার সে মানে যে দাদা বিশেষ করে আমাদেরকে এই বিষয়ের প্রতি আমাকে আগ্রহ প্রকাশ করেছিল, তা ওনার কিছু কথা আমি শুনে নেব, মানে বৃক্ষ নিয়ে এবং বীজ নিয়ে তার যে কোন উদ্দেশ্যে তিনি আমাদেরকে আমাদেরকে এখানে বলেছিল যে কলকাতার উদ্দেশ্যে যাচ্ছি, তুমি কিছু বীজ মানে বীজ নিয়ে আসবে, তাহলে আমরা বীজগুলো এই ট্রেনের ধারে ছড়িয়ে দেবো।
এখন সকলে জানে যে পৃথিবী খুব সংকটের মধ্যে আছে এবং এই সংকট থেকে বাঁচাতে পারে একমাত্র আমাদের এই গাছ। তো একটা গাছ একটা প্রাণ, এটা বহুল প্রচলিত একটা শব্দ। তো একটা গাছ একটা প্রাণ, অনেক গাছ অনেক প্রাণ। তো সেই একটা এই প্রচেষ্টাকে, আমাদের প্রচেষ্টা যদিও ক্ষুদ্র, কিন্তু সবাই যদি এগিয়ে আসে, এই ক্ষুদ্র প্রচেষ্টা একদিন একটা বড় পর্যায়ে হবে। আর এই আমাদের পৃথিবী শস্য শ্যামলা, এই বসুন্ধরা একদিন আবার সেই জায়গায় যাবে। দাওস ফিরে অরণ্য লয়ে নগর, রবীন্দ্রনাথ ঠাকুরের একটা বিখ্যাত কথা আছে, তুমি অবশ্যই নগর নাও, কিন্তু সেটা বনভূমিকে কেটে নয়। তা আমরা আমাদের সেই ছোট্ট একটা প্রচেষ্টা যেটা আমরা করছি। তো দেবাশিস আমাদের দেবকুমার আমাদের এই গা নিয়ে এসছে, এখানে চারা আছে, আমরা রেল লাইনের ধারে ধারে ছড়িয়ে দিব।
এখানে আমরা আমরা চেষ্টা করব
হ্যাঁ, আমরা চেষ্টা করবো আগামী দিনেও এই যে ধারা, এই ধারাটা আমরা বজায় রাখবো। এই জন্য দেবকুমারকে অবশ্যই আমরা সাহস জানাবো এবং এই ভিডিও দেখার পরে অনেকেই এগিয়ে আসবেন, এটা আশা রাখি।
এগিয়ে আমাদের
পৃথিবীকে বাঁচাই আমাদের হচ্ছে লক্ষ্য, পরিবেশকে সেই রক্ষা করাই আমাদের প্রকৃতি সন্তুষ্ট তো মনুষ্য সন্তুষ্ট, আর প্রকৃতি যদি অসন্তুষ্ট হয় মনুষ্য তার স্বার্থ সিদ্ধির জন্য, সেখানে কিন্তু এই পৃথিবী আজকের দিনে মরুভূমি দিন দিন যেমন বেড়েই চলেছে, আরও বাড়বে, সভ্যতার সংকট সৃষ্টি হবে, জল বৃষ্টি কমাবে, এক কথায় গ্লোবাল ওয়ার্মিংটা আরও এমন একটা জায়গায় চলে যাবে।
আমাদের
তাই আমাদের ক্ষুদ্র প্রয়াসকে আপনারা সাধুবাদ জানাবেন, সাধুবাদ জানাবেন আমার দেবকুমারকে। ধন্যবাদ।
আমরা এবার চেষ্টা করব আমাদের যে বীজ আমরা নিয়ে এসেছি, আজকে প্রায় দুশো থেকে আড়াইশো পিস মতো আমি বীজ বোম নিয়ে এসেছি, এগুলো আজকে আমি এই রেল লাইনের ধারে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করব। তা আমাদের যে লক্ষ্যমাত্রা, আমরা যেখানে বেরোই বাড়ি থেকে, আমরা যদি এভাবে প্রত্যেক জনে আমাদের মাথার মধ্যে এই ভাবনাটা থাকে যে আমাদেরকে প্রকৃতির জন্য কিছু করতে হবে, তাহলে বেরিয়ে কিন্তু আমরা সেই বীজগুলো খুব ছোট্ট একটি কোনো সময়ের বিষয় নেই, কোনো খরচার বিষয় নেই, আমরা আমাদের ছোট্ট একটা প্রচেষ্টার মাধ্যমে আমরা এই প্রকৃতিকে রক্ষা করতে পারবো। তাই আমরা চেষ্টা করবো এই বীজগুলোকে আমরা ছড়িয়ে দেওয়ার যতটা পারবো, কারণ আমাদের ডেস্টিনেশন এখন কলকাতা, কিন্তু আমাদের লক্ষ্যমাত্রা মেন উদ্দেশ্য থাকতে হবে আমাদের এই পরিবেশকে রক্ষা করা, এই সমাজকে ঠিক করা। তাই আমাদের এই ইয়ং জেনারেশনকে এগিয়ে আসতে হবে এই সকল সামাজিকমূলক কাজে প্রকৃতিকে রক্ষা করার উদ্দেশ্যে।
এই যে দেখতে পাচ্ছেন বীজ ফেলা আছে, বীজ
এগুলো বীজ, বীজ বীজ ভরা আছে, এগুলো গাছ হয়ে যাবে। এই বিভিন্ন ধরনের বীজ রয়েছে, নিম বীজ, জামের।
এদিকে দাও না, এদিকে দাও না, বীজ আপনি বাড়িতে লাগাতে পারেন, এটা লাগাতে পারেন।
হ্যাঁ,
এইগুলো আমরা পরিবেশকে রক্ষা করার জন্য এগুলো গাছ করছি। হ্যাঁ, এগুলো গাছের বীজ আছে,
কি? আচ্ছা আচ্ছা, মানে আমরা যেখানে যাই এগুলো নিয়ে যাই, বাড়িতে তৈরি করে রেখেছি, কারণ এগুলো তো গাছ হয়ে যাবে এখন বর্ষার টাইম।
এগুলো গাছের বীজ আছে।
কি কি আছে? জাম,
জাম, নিম,
আর এগুলো যাবে কীটনাশক হবে।
জাম, নিম,
আর কি কি আছে
আরো দু একটি আছে কাঠ।
এর মধ্যে? বীজ আছে।
আমরা প্রকৃতি নিয়ে কাজ করি দাদা, হ্যাঁ, যেখানে যাই বীজ নিয়ে যায়। হ্যাঁ, ফেলুন ফেলুন ফেলুন, এই কাকাকে দুটো দান, কাকা দুটো ফেলুন।
দুটো ছিলেন, দুটো ছিলেন।
ওরে ভাই, আমাকে দুটো ফেলতে দে। ফেলুন ফেলুন, অসুবিধা নেই, পরিবেশকে রক্ষা করতে হবে, বুঝলেন দাদা?
আমরা সেই ট্রেনে যে বীজগুলো রোপণ করছি তাতে অনেকে এগিয়ে আসছে, হ্যাঁ,
মধ্যে একটা ভালো কাজের সঙ্গে সামিল হতে পেরে খুব ভালো লাগছে, একটা প্রাউড ফিল করছি। হ্যাঁ, আগামী দিনেও এই কাজ করে যাব।
অনেক প্যাসেঞ্জার, তিনাদেরও আগ্রহ যে হ্যাঁ আমিও এই কাজের সহযোগী হতে পারলে খুব খুশি হব, গর্বিত হব, তাই অনেকে চেষ্টা করছে।
সামান্য একটা ভাগিদার হয়ে
হ্যাঁ,
এই তাল গাছের পাশে জাম গাছ,
দাও দাও, হ্যাঁ, অত দূরে নয়,
একটু দূরে দিতে হবে।
বেশি দূরে নয়।
আচ্ছা, আর আর না আর না না, ওই দিয়ে দিবে
এই
শেষ হয়ে গেল?
না, আর কিছুটা আছে।
হ্যাঁ, দিয়ে দাও, দিয়ে দাও, শেষ করে দাও।
শেষ করে দাও, শেষ করে দাও,
একটু একটু বাইরে বাইরে। হ্যাঁ দাদা,
একবার দূর দূরে।
দেখতে পাচ্ছেন আমরা যদি এইভাবে দাদা এইভাবে সকলেই এগিয়ে আসি, আমি আমি দেখেছি এবং আমি বীজ নিজে রোপণ করেছি অনেক, কিন্তু এখানে এসে যে দাদা, এই কয়েকজন দাদা তিনি আগ্রহী প্রকাশ করলো এবং এই ট্রেনের প্যাসেঞ্জার অনেকেও কিন্তু আগ্রহ প্রকাশ করলো এবং এই কাজে যুক্ত হলো। এইভাবে যদি আমরা এগিয়ে যাই, সমাজকে সচেতন করি, তাহলে হয়তো এই প্রকৃতি আমাদেরকে রক্ষা করবে।
সত্যিই এই কাজে আমাদের যোগদান করা অতি অবশ্যই উচিত। আমাদের যুব সমাজকে এই বিষয় নিয়ে ভাবা উচিত, ভাবতে হবে। আমরা একে একে এগিয়ে আসবো। আমাদের প্রচেষ্টা থাকবে এই যে সাধারণ মানুষের মধ্যে এই বৃক্ষরোপণ, একটা গাছ একটা প্রাণ, এইভাবে আমাদের মানে তাদের মধ্যে ছড়িয়ে দিতে হবে। আমাদের যুব সমাজকে, হ্যাঁ, উত্তেজনাপূর্বকভাবে তাদের মনের মধ্যে ঢুকিয়ে দিতে হবে। এটাই আমাদের পরিবেশের ভারসাম্য বজায় রাখে। এই বৃক্ষই আমাদের একটা, হ্যাঁ, মানুষের মধ্যে কী বলবো, যেটা অক্সিজেন আমরা নিয়ে বেঁচে থাকি, প্রত্যেকটা জীবের মধ্যে ছড়িয়ে পড়ে। তার জন্য জীব এত সুস্থ সবলভাবে থাকতে পারে। আমাদের পরবর্তী প্রজন্ম তারা ডেভেলপ করে উঠবে এই বৃক্ষের মধ্যে দিয়েই, হ্যাঁ, যাতে পরিবেশের ভারসাম্য বজায় রাখে। আমরা চেষ্টা করব যে আগামী দিনেও আরও যেন এই যুব সমাজ আরও আমাদের পাশে এগিয়ে আসে, এইভাবে উত্তেজনাপূর্ণভাবে আমাদের সামনে এগিয়ে এসে তারা তারা যেন তাদের সাহায্যের হাত বাড়িয়ে দেয়।